Dictionary. Add dictionary. Loudly সাধারণ অর্থে loudly শব্দটি একটি অব্যয় বা ক্রিয়া বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়, যা কোনো কাজ বা ঘটনা উচ্চস্বরে বা জোরে সম্পন্ন হওয়ার অবস্থা বোঝায়। এটি শব্দ বা আওয়াজের তীব্রতা বা পরিমাণ প্রকাশ করতে ব্যবহৃত হয়, যেমন She spoke loudly, সে উচ্চস্বরে কথা বলল, বা The music played loudly, সঙ্গীতটি জোরে বাজছিল। Loudly শব্দটির উৎপত্তি ইংরেজি লাউড, উচ্চস্বরে থেকে এবং এটি লাই প্রত্যয় যোগ করার মাধ্যমে ক্রিয়া বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়। এটি কোনো কিছু অত্যন্ত জোরে বা স্পষ্টভাবে শোনা যাওয়া বোঝাতে ব্যবহৃত হয় এবং কখনো কখনো মানুষের মনোযোগ আকর্ষণ করতে ব্যবহৃত হয়। সমার্থক শব্দ হিসেবে রয়েছে noisily, শোরগোলপূর্ণভাবে, boisterously, হইহুল্লোড়পূর্ণভাবে, clamorously, শব্দপূর্ণভাবে, যাদের বাংলা অর্থ যথাক্রমে শোরগোলপূর্ণভাবে, হইহুল্লোড়পূর্ণভাবে, শব্দপূর্ণভাবে। বিপরীতার্থক শব্দ হিসেবে রয়েছে quietly, নীরবভাবে, softly, নরমভাবে, silently, চুপচাপভাবে, বাংলায় অর্থ যথাক্রমে নীরবভাবে, নরমভাবে, চুপচাপভাবে।